এবার চলুন জেনে নেই কিভাবে এই Spelling প্র্যাকটিস করবেন এবং সেটা খুবই ইফেক্টিভ হবে। আপনি অনেকভাবে সেই Spelling প্র্যাকটিস করতে পারেন, তবে আমি একটা টেকনিক শেয়ার করবো যেটা খুবই সহজ। I will say it's a piece of cake. আর সেটা কি? সেটা হচ্ছে আপনি যে শব্দটা পারেন না সেটা নেবেন, নিয়ে সেটা পাঁচবার লিখবেন, মানে হাত দিয়ে এরকম কলম, খাতা কলমে লিখবেন পাঁচবার। একটা শব্দ আপনি পাঁচবার লিখবেন, আপনি এরকম যতগুলো শব্দ পারেন না সবগুলোই পাঁচবার করে লিখবেন। আর যদি আপনি কম্পিউটার বেসড এক্সাম দেন তাহলে আপনাকে টাইপ করতে হবে, তার মানে হয় আপনাকে লিখতে হবে না হয় টাইপ করতে হবে। আপনি হয়তো বলবেন লেখা বা টাইপ করার দরকার কি, আমি শুধু কয়েকবার পড়ে নিব। হ্যাঁ, এটা আপনি করতেই পারেন আপনার যদি এটা ইফেক্টিভ হয়। কিন্তু আপনি কি জানেন আমাদের হাত আমাদের ব্রেনকে মনে রাখতে সাহায্য করে? আমাদের হাতের যে নার্ভগুলো আছে এবং আমাদের চোখ, এই দুটো একসাথে ব্রেনকে যে কোনো জিনিস বেশি সময় ধরে মনে রাখতে সহায়তা করে। তাই আপনি যখন লিখবেন আপনি একই সাথে দেখতেছেন এবং আপনি লিখতেছেন, তার মানে